তো সকালে ঘুম থেকে উঠেই বসে পড়েছি এক কাপ চা আর বিস্কুট নিয়ে।
Good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। তো যাচ্ছি হচ্ছে জলপাইগুড়ি ডাক্তার দেখাতে। মেয়ের কানের মধ্যে কি যেন হয়েছে, ব্যথা ব্যথা করছে, তো কানটা দেখাবো। আর শাশুড়ি মায়ের চেক আপ করতে আর কি দিয়েছি। গাড়ি বলা হয়েছে, যেহেতু শাশুড়ি মা বাসে যেতে পারবে না, তো গাড়ি বলা হয়েছে, তো গাড়ি চলে এসেছে। চলো বের হই, রেডি হয়ে গেছি। সকাল বাজে 9টা, তো চলো বের হই, বাকিটা পরে আবার শেয়ার করছি।
তো সকালে ঘুম থেকে উঠেই এক কাপ চা আর বিস্কুট খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এদিকে মা আমার মেয়েকে আর কি কোলে কোলে আগিয়ে দিচ্ছে। তো রাস্তায় গাড়ি এসে দাঁড়িয়ে আছে।
টাটা।
যাবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
Good morning friends, hi friend, আমিও ডাক্তার দেখতে যাচ্ছি, আমিও ডাক্তার।
তো এদিকে মাকে রেডি হয়ে থাকতে বলেছিলাম আর কি, মাসির কাছে বলেছিলাম। তো মাসি এদিকে রেডি করিয়ে রেখেছে শাশুড়ি মাকে। তো মাও এক কাপ চা বিস্কুট খেয়ে আর কি রেডি হয়ে গেছে। তো আমি আবার এখানে আর কি গাড়ি দাঁড় করিয়ে বাড়িতে গিয়ে নিয়ে আসলাম মাকে। তারপরে গাড়িতে উঠে পড়েছি। তো মা পিছনের সিটে বসেছে, আমি আর সৃজা আমরা দুজনে সামনের সিটে বসেছি। তো যাচ্ছি আর কি। সকাল সকাল ওয়েদারটা বেশ সুন্দর ছিল, বৃষ্টি হচ্ছিল না, কিন্তু একদম ঠান্ডা ওয়েদার ছিল, সেরকম একটা কিন্তু রোদ ওঠেনি সকাল সকাল। তো যাচ্ছি জলপাইগুড়িতে। তো নাম লেখা আছে, অসুবিধে নেই। তো মা মানে নর্মাল আর কি চেক আপ করাবো, কারণ বয়স্ক মানুষ মাঝে মাঝে আর কি ডাক্তারের চেক আপটা করানো দরকার। তো সেই জন্যই ভাবলাম যে শাশুড়ি মায়ের চেক আপটা করিয়ে নিই। আর তার সাথে আমার মেয়েরও আর কি কানটা দেখাবো, কারণ ওর আর কি বেশ কিছুদিন আগে কানের মধ্যে আঠালি টাইপের যে পোকাগুলো হয় সেগুলো আর কি ঢুকেছিল। তো সেই পোকাগুলো বের করা হয়েছিল, কিন্তু ইদানিং আর কি ও মাঝে মাঝেই বলে কান ব্যথা করছে। তারপরে কানের মধ্যে এর আগেও ডাক্তার ড্রপ দিয়েছিল, কিন্তু ও ড্রপগুলো কিছুতেই দিতে চায় না। তারপরে কানের মধ্যে জল ঢুকেছে কি না জানি না, ও মাঝে মাঝে আর কি কানটা একটু একটু ব্যথা করে। তো ভাবছিলাম অনেক দিন থেকেই একজন ENT ভালো ডাক্তারকে দেখিয়ে নেব ওর কানটা, কিন্তু মানে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিলো না, দেখানো হচ্ছিলো না। তো যাই হোক, পরে ভাবলাম আজ মানে যেহেতু আজকে যাচ্ছি ও ঠাম্মিকে ডাক্তার দেখাতে, তো ভাবলাম যে ঠাম্মা আর নাতনির ডাক্তারটা একসাথেই দেখিয়ে নিই। তো সেই জন্য আর কি ভাবলাম যে ওকে নিয়েই যাই। তো গতকালকে নাম লেখানো হয়েছে, অসুবিধে হবে না, তো সেই জন্য আর কি আজকে তাড়াতাড়ি আর কি হয়ে যাবে, কারণ আগের দিন নাম লেখানো থাকলে পরের দিন আর কি ডাক্তার দেখাতে কিন্তু অসুবিধে হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এদিকে আমরা দেখতে দেখতে তিস্তা ব্রিজে চলে এসেছি। তো তিস্তা ব্রিজটা পার করলেই জলপাইগুড়ি। তো এই যে মেয়ের ডাক্তারে এখানে চলে এসেছি জলপাইগুড়ি হাকিমপাড়ায়।
ENT doctor. তো এসে দেখছি যে আমাদের নাম ডেকেছে, 11 নম্বরে নাম ছিল। তো তারপরে একটু আর কি বসেছিলাম, 5-10 মিনিট ওয়েট করার পরই আমাদের আবার নাম ডাকলো। তো তারপরে গিয়ে ডাক্তার দেখিয়ে আসলাম। তো ওকে দুটো আর কি খাওয়ার ওষুধ দিয়েছে, একটা কানের ড্রপ দিয়েছে। ওগুলো মানে রেগুলার আর কি 7 দিন দিতে বলেছে। কানের ড্রপটাও 3-4 বার করে দিনে দিতে বলেছে সারাদিনে। তো তারপরে 7 দিন পর আসলে আর কি ওকে কানটা ওয়াশ করিয়ে দিবে, তাতে কানে যদি কোনো নোংরা থাকে সেটা সম্পূর্ণভাবে বের হয়ে যাবে। তো ওর ডাক্তার দেখিয়ে এখানে চলে এসেছি ইভল্যান্ড নার্সিংহোমে ওর ঠাম্মির ডাক্তার দেখাতে, কারণ আমার শাশুড়ি মায়ের আর কি যেই ডাক্তার দেখেন উনি এখানেই আর কি ওনার চেম্বার, তো এখানেই বসবেন, সেই জন্য এখানে চলে এসেছি।
কেক হবে? দাও তো।
Strawberry cake, strawberry cake,
strawberry আবার কোনটা?
strawberry আছে।
ওই যে পিঙ্ক কালারেরটা দাও।
তো শাশুড়ি মায়ের একটু হাঁটা চলার অসুবিধে আর কি, তো সেই জন্যই অনির্বাণদাও ছিল জলপাইগুড়িতে, তো দাদা আর কি হুইল চেয়ার করে মাকে আর কি নিয়ে বসিয়েছিল। তারপরে ডাক্তার দেখালাম। আর এদিকে মেয়ের খিদে পেয়েছিল আর কি, সকালবেলা ও কিছুই খায়নি। আমি যাও এক কাপ চা খেয়ে গিয়েছিলাম, ও কিন্তু কিচ্ছু খেয়ে যায়নি। তো ওকে একটা আর কি কেক কিনে দিলাম, তো ও কেক খেলো। আর ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপরে আমরা সবাই মিলে চা খেলাম, চা আর বিস্কুট খেয়ে তারপরে দেখো গাড়িতে উঠে পড়েছি। তো এখন যাচ্ছি হলো ওষুধ নিতে দিনবাজারে। তো এখানে একটা ওষুধের দোকান আছে হিন্দুস্থান নামে, তো ওখানে আর কি প্রচুর ডিসকাউন্ট দেয়। তো ওখান থেকে আর কি সমস্ত ওষুধগুলো নেওয়া হয়েছে, সৃজার আর ঠাম্মির দুজনেরই ওষুধগুলো সব নেওয়া হয়েছে। তো অনির্বাণদা লাইনে দাঁড়িয়ে ওষুধ নিচ্ছে, ওখানে মানে হোলসেলে একটু মানে কমে দেওয়া হয় জন্য ওখানে প্রচুর ভিড় হয়, লাইনে দাঁড়িয়ে ওষুধ নিতে হয়। তো দাদা নিচ্ছে। তো এই যে আমরাও একটু এসেছিলাম, তো দেখে তারপরে আবার দিনবাজারে গিয়ে মেয়েকে নিয়ে আর কি একটু ওর জন্য দেখো দুটো হেয়ার ব্যান্ড কিনতে গেছিলাম। তো এই যে ও আর কি তোমাদেরকে দেখাবে, একটা হেয়ার ব্যান্ড মাথায় পড়ে আছে হোয়াইট কালারের, আর একটা নিয়েছিল হলো পিঙ্ক কালারের। তো হেয়ার ব্যান্ড দুটো নিয়ে এই দেখো আমরা গাড়িতে চলে এসেছি। এদিকে আমাদের ওষুধও কিন্তু নেওয়া হয়ে গেছে।
ওটা খাচ্ছি,
পরেরটা।
তো খাও খাও খাও, দেখি কেমন মামা পরোটাটা।
ভালো, তুমি খাও না।
নাও, ভালো। এই যে আমার।
তারপরে এদিকে অনেকটাই বেলা হয়ে গেছিলো, সবারই খিদে পেয়ে গেছে, কারণ সবাই সকালবেলা ওই এক কাপ করে চা খেয়ে গেছে। তো সবাই খিদে পেয়েছে, শাশুড়ি মারও খিদে পেয়েছিল, তো সেই জন্য আর কি ওখান থেকে পাশে দোকান ছিল, তো ওখানে আলুর পরোটা কিনে আমরা সবাই আলুর পরোটা খেলাম। তারপর অনির্বাণদা চলে গেছিলো আর কি শিলিগুড়িতে, দাদার কাজ ছিল, তো আমাদেরকে এইটুকু হেল্প করে দিয়েছে, এটুকুই অনেক। কারণ আমার এই বাচ্চা নিয়ে শাশুড়ি মা বয়স্ক, তো সবাইকে নিয়ে আর কি একটু অসুবিধেই হতো, সেই জায়গায় দাঁড়িয়ে দাদা অনেকটাই কিন্তু হেল্প করে দিয়েছে। তো তারপরে দেখো আমরা এবার বাড়িতে ফিরছি, তো বাড়িতে চলে এসেছি, এসে আর কি শাশুড়ি মাকে বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেলাম আর কি। তো মাসি ছিল, অসুবিধে হয়নি, মাসি রান্না করছিল। তো তারপরে দেখো আমি বাড়িতে চলে এসেছি, এখানে মাও রান্না করছে। তো ওই মাগুর মাছ আনা হয়েছিল, তো মাগুর মাছটা আর কি জ্যান্ত ছিল, তো ওই মাছটাই মা পরে কেটে আর কি ভাজা করেছে। তো এটারই আর কি ঝোল করছে, দেখো আলু দিয়ে আর হলো কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। তো মাগুর মাছটার ঝোল হচ্ছে, আর তার সাথে হলো চিচিঙ্গা কেটেছে, তো চিচিঙ্গা ভাজা আর কি হবে। তো রান্না হচ্ছে ওই এখন ধরো বাজে 11:30টার মতো আর কি। তো আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আমরা অনেকটাই সকাল সকাল গেছিলাম, সেই জন্য কিন্তু আমাদের নাম লেখা ছিল গতকাল, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো মায়ের রান্না বান্না হয়ে গেছে, এখানে শাশুড়ি মায়েরটা তুলে দিচ্ছে। তো এই যে বাটির মধ্যে আর কি ঢেলে দিচ্ছিল দুবেলার মাছের ঝোল। তো আমি গিয়ে এখন দিয়ে আসবো। তো মাসি আছে ওদিকে, মাসি রান্না করছে, ভাত তরকারি এগুলো করছে, আর আমি মাছের ঝোলটা গিয়ে দিয়ে আসবো। তো চলো গিয়ে দিয়ে আসি। তো এই দেখো এখানে এসে আর কি দিয়ে গেলাম, শাশুড়ি মা খাওয়া দাওয়া করছে। তারপরে বাড়িতে এসে স্নান করে দেখো পুজো দিয়ে নিয়েছি। তো গাছে খুব এখন বেশি একটা যে ফুল ফোটে সেটাও না, অল্প স্বল্প ফুল ফোটে। তো মা তুলে দিয়েছে ফুল, তো ওই ফুল দিয়েই আমি সুন্দর করে আর কি পুজো দিয়ে নিলাম। তারপরে পুজো দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেখো বিকালে এসেছি আমরা আমাদের রাস্তার সামনে যে আমাদের ছোট্ট পুকুরটা আছে আর কি, ওখানে দেখো প্রচুর কচুর শাক হয়েছে। তো ওখান থেকে একটা কচু আর কি তুললাম, এই যে টেনে, কচুটা বেশ বড় হয়েছে, তো এই কচুটা আর কি তোলা হয়েছে, কারণ আমার জামাইবাবু কাজের থেকে আর কি ঢুকেছিল আমাদের বাড়িতে, তো মা আর কি একটা কচু দিয়ে দেবে, সেই জন্য আর কি কচুটা তোলা হয়েছিল।
দেখো আমাদের ডোবায় হয়েছে কত বড় সড়ো কচু, কিন্তু গোড়া হয়নি কচুর। এটা জামাইবাবু এসেছে তো নিয়ে যাবে।
এই যে গোড়া।
আর আমরা কলমি শাক ওঠানোর জন্য লাঠি খুঁজছি। কলমি শাক অনেক হয়েছে, কলমি শাক তুলবো। গুলা একটাই পারি না,
এই যে এদিক দিয়ে একটা রাস্তা শুরু, ওই দেখো, ওই দেখো। হ্যাঁ, এটা উঠাও, কাছে আছে এটা।
কত আসেই না সামনে।
তো কচুটা হাত দিয়ে উঠিয়েছিলাম আমি আর মল্লিকাদি দুজনে টেনে। তো তারপরে এখানে প্রচুর কলমি শাক হয়েছে, আর আমার কলমি শাক ভীষণ ফেভারিট, দারুণ লাগে খেতে। তো আমরা অনেক চেষ্টা করছিলাম আর কি লাঠি দিয়ে দিয়ে টেনে টেনে আর কি লতাগুলোকে টেনে টেনে আনতে, কিন্তু বড় বড় মানে ছিঁড়তে পারছিলাম না। এই দেখো ছোটো ছোটো লতা ছিঁড়ে যাচ্ছিলো। তো তারপরে আমি চেষ্টা করার পরে মল্লিকা দিয়েও অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল, তো কিছুতেই আর কি সেরকমভাবে পারছিলাম না। তারপর যাই হোক বাধ্য হয়ে আমি একটুখানি ডোবায় নেমে এই দেখো অনেকগুলো কলমি শাক তুলে নিয়ে এসেছি। তো এর মধ্যে অনেকগুলো যেগুলো বুড়ো হয়ে গেছে ওগুলো ফেলে দিয়ে কচিগুলো আর কি রেখে দেবো।
পিতাকে পরিয়ে আমি পেনটা এভাবে গুজে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। ওই কচু উঠানো হলো মেয়ের থেকে, ডোবার থেকে। এখন আমি অনেকগুলো কলমি শাক উঠালাম ডোবায় নেমে, নেমে কলমি শাক উঠালাম। কলমি শাক, দাঁড়াও না কথা বলছি, কলমি শাক কথা বলছি। কলমি শাক খেতে খুব ভালো লাগে, সেই জন্য লাঠি দিয়ে আসছিল না দেখে ডোবায় নেমে কলমি শাক উঠালাম। যা হাত পাটা ধুয়ে আসি, কাদা কাদা হয়ে গেছে। কতগুলো হয়েছে কচু।
মা আমার কলমি শাক বাড়ি নিয়ে যাচ্ছি। ওই দেখো ওইদিকে কলমি শাক আছে, এই দেখো
এদিকটা ধরো,
এই যে
চলো আমার পিছনে আসো।
তারপরে দেখো কলমি শাকগুলো বেছে নিয়েছি, কচিগুলো রেখেছি, বুড়ো যেগুলো ওগুলো ফেলে দিয়েছি। তো কচি ডগাগুলো সমস্ত বেছে কলপাট থেকে ধুয়ে এখানে জল ঝরাতে রেখে দিয়েছি।
মায়ের জন্য যাচ্ছে হচ্ছে সবজি, কয়েকটা সবজি আর প্রোটিন পাউডারটা দিতে। এই যে সবজি, এখানে ডিম আছে, আর এই যে
4 5 6।
প্রোটিন পাউডার দুধ দিয়ে গুলেছি, চলো দিয়ে আসি।
তো প্রোটিন পাউডারটা নিয়ে এসে আর কি মাকে খাইয়ে দিলাম। তো তারপরে দেখো এদিকে মাসিও ছিল, সবাই মিলে গল্প করছিলাম। তো তারপরে গল্প করে দোকানে এসে একটুখানি বসলাম। তো তারপরে দোকান থেকে দেখো বাড়িতে এসে এবার মেয়েকে পড়তে বসিয়েছি, সামনেই ওর পরীক্ষা, সেই জন্য ওকে পড়তে বসিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, bye bye, good night, sweet dream.